পিতা ধর্ম পিতা স্বর্গ। যখন একটা মেয়ের বিয়ে হয় না, বাবাই সব কিছু, তারপরে যখন বিয়ে হয়ে যায় তাদের স্বামী সব কিছু। এত গরমে বন্ধুরা আমরা বাড়িতে থাক থেকেই নাজেহাল হচ্ছি, কিন্তু আমাদের বাড়ির যে কর্তামশাই মানে পুরুষরা, ছেলেরা, প্রত্যেক বাড়ির ছেলেরা কি করে করে এত গরমের মধ্যে সকালবেলা খেয়ে দিয়ে তারা এত গরমের মধ্যে নিজের ফ্যামিলির জন্য, আমাদের ভালো থাকার জন্য, আমাদের ভালো কিছু করার জন্য, ভালো কিছু খাওয়ার জন্য সারাদিন এত গরমের মধ্যে বাইরে কষ্ট হয়ে কাজ করে, কাজে কাজের জায়গায় থাকে, খুব কষ্ট করে। তা আমাদের উচিত আমাদের উচিত বাড়ি যখন আসবে ওনাদেরকে ঠান্ডা জল দেওয়া, ঠান্ডা শরবত বা জুস করে দেওয়া বা গ্লুকোজ গুলে দেওয়া, আমাদের সেটা করণীয় করাটা উচিত, আমাদের তাই করতে হয়। আর অনেক অনেক মানে বাড়ির পুরুষরা আছে, সব সময় পাঁচটা আঙুল সমান না, অনেকজন আছে যে তারা ফ্যামিলির ওপর তো কেয়ার করে না, মেয়েদের ওপর নির্যাতন করে। তাহলে এত মানে নারীদের ওপর নির্যাতন হতো না যদি সব পুরুষ, সব বাবা ছেলেরাই যদি ভালো থাকতো, তাহলে কোনো নারীরা কোনো সময় নির্যাতিত হতো না। কিন্তু যে কিছু ছেলেদের জন্য যে ভালো ভালো বাড়ির ছেলেরার জন্য যে খারাপ হবে সেটা কখনোই না। যারা যারা ভালো আছে তারা সব দিনই ভালোই থাকবেন, তারা সব সময় ভালো থাকবে, তারা ফ্যামিলির জন্য কেয়ার করবে, ফ্যামিলির জন্য ভাববে এবং মাদের বোনদের জন্য সব সময় করেই আসেন। যে তারা সকাল থেকে রাত্রি পর্যন্ত একই রকম ক্রমাগত এত গরম, শীত, বর্ষা, ঠান্ডা কন্টিনিউ তারা কাজ করেই যায়, করেই যায়। তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, এই অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট বোনটার ধন্যবাদ স্বীকার করবেন। এবং গরমে সবাই ভালো থাকবেন, আমি সেটাই চাইছি, আমি তাদের কাছে কামনা করছি, মানে মানে সবাই, আমি ভগবানের কাছে কামনা করছি যেন গরমে সবাই ভালো থাকেন, আমিও ভালো আছি। প্রচুর গরম, তার জন্য আমি এই ভিডিওটা বানালাম। যে আমাদের আমাদের বাড়ির লোক লোকও তো তাই, আমার বাড়ির আমার হাজব্যান্ডও তাই এত গরমের মধ্যে বাইরে যায়, খুব কষ্টও লাগে। তো প্রত্যেকের বাড়ির তাই দাদারা বাবারা এইভাবেই বাইরে কাজ করেন, খুব কষ্ট এত গরমের মধ্যে। কিন্তু আমরা মেয়েরা কি করি, আমরা সকালে কি ভাবি, সকালে ভাবি সকালে কি তরকারি রান্না করব, কি রান্না করব, কি খেয়ে যাবে। কিন্তু এই তরকারি বা এই মাছের আয়োজন একমাত্র বাবারা, দাদারা আর আমাদের বাড়ির বররাই জোগাড় করে। না জোগাড় করে দিলে আমরা কিন্তু রান্না করতে পারবো না বা খুন্তি ঘোরাতে পারবো না। আমরা অত কিছু বুঝি না, আমরা শুধু বুঝি তরকারি কি করে রান্না করব, কতগুলো জামা কাপড় কাচবো, কি করে ঘর মুছবো, আমাদের সেই চিন্তা ধারণা থাকে। তাই তো বন্ধুরা, তো আমি এই সেই সমস্ত মেয়েটার ছোট মেয়ে বা বোনদের মনে করে কাকু, বাবা আর দাদাদের অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকার চেষ্টা করবে এই গরমে, আর সুস্থ সবাইকে সুস্থ রাখার চেষ্টা করবে। টাটা, বাবাই।